বাংলাদেশে প্রথম জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয় উনিশশো তিয়াত্তর সালে। আর সেই বছরই রাজশাহী সতেরো আসন থেকে বাংলাদেশ আওয়ামী লীগ মনোনীত প্রার্থী নৌকা প্রতীক নিয়ে রফিক উদ্দিন সরকার জয়লাভ করেন। তার পরবর্তী সময়ে উনিশশো চুরাশি সালে নাটোর জেলা বিভক্ত হলে বড়াইগ্রাম এবং গুরদাসপুর মিলিয়ে একটি আসন জন্ম নেয়, নতুন আসন, সেটি হচ্ছে নাটোর চার আসন। এই নাটোর চার আসনে উনিশশো ছিয়াশি সালে জাতীয় পার্টি মনোনীত প্রার্থী আবুল হোসেন সরকার এই আসন থেকে জয়লাভ করে। পরবর্তী সময় দীর্ঘ সময়ে এরপরে সামরিক শাসন আসে। তার পরবর্তী সময়ে উনিশশো একানব্বই সালে অধ্যাপক আব্দুল কুদ্দুস এই আসন থেকে বিজয় লাভ করে নৌকা প্রতীক নিয়ে, যেটা বাংলাদেশ আওয়ামী লীগ সমর্থিত প্রার্থী ছিল। এর পরবর্তী একই ধারাবাহিকতায় উনিশশো ছিয়ানব্বই সালে যখন আবারও নির্বাচন অনুষ্ঠিত হয়, তখন অধ্যাপক আব্দুল কুদ্দুস পুনরায় নৌকা প্রতীক নিয়ে জয়লাভ করে। পরিশেষে দু হাজার এক সালে বিএনপি মনোনীত প্রার্থী মোজাম্মেল হক এই আসন থেকে জয়লাভ করে। আর এটি ছিল এই আসনের সর্বপ্রথম এবং একমাত্র বিএনপির বিজয়। এরপরে ফখরুদ্দিনের শাসনামল যায়। তার পরবর্তী সময়ে দু হাজার আট সালে বাংলাদেশে আবারও জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়। তো এই নির্বাচনে বাংলাদেশ আওয়ামী লীগ সারা বাংলাদেশে বিপুল পরিমাণ বিপুল ভোটের ব্যবধানে জয়লাভ করে এবং সরকার গঠন করে। তো দু হাজার আট সালে আবারও অধ্যাপক আব্দুল কুদ্দুস এই আসন থেকে এমপি নির্বাচিত হয়। এর পরবর্তী সময়ের ইতিহাস আসলে আমরা সবাই জানি যে দু হাজার চোদ্দ সালে বাংলাদেশে একটি নির্বাচন অনুষ্ঠিত হয়, যে নির্বাচন আসলে একশো একা একশো একান্নটিরও বেশি আসন বাংলাদেশ আওয়ামী আওয়ামী লীগ যেটা জয়লাভ করে, অর্থাৎ বিনা প্রতিদ্বন্দ্বিতায় আসনগুলো পেয়ে যায়। তো সেই ধারাবাহিকতায় নাটোর চার আসনটিও অধ্যাপক আব্দুল কুদ্দুস মহোদয় বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করে। এর পরবর্তী সময়ে দু হাজার আঠারো সালে আবারও জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়। তখন বিএনপি সমর্থিত প্রার্থী যিনি ছিলেন তার প্রার্থিতা অবৈধ ঘোষণা হয় বা প্রার্থী বাতিল হয়ে যায়, সাথে জাতীয় পার্টির সাথে তার প্রতিদ্বন্দ্বিতা হয়। তো ওই সময়টাতেও তিনি নৌকা প্রতীক নিয়ে জয়লাভ করেন। অর্থাৎ অধ্যাপক আব্দুল কুদ্দুস দু হাজার আট সাল থেকে শুরু করে দু হাজার আঠারো সাল পর্যন্ত তিনি বিজয় লাভ করেন। পরবর্তী সময়ে দু হাজার চব্বিশ সালে দু হাজার তেইশের শেষের দিকে অধ্যাপক আব্দুল কুদ্দুস মৃত্যুবরণ করলে তার জায়গায় বাংলাদেশ আওয়ামী লীগ থেকে মনোনয়ন পায় ডক্টর সিদ্দিকুর রহমান পাটোয়ারি। আর ওই আসনেও উনি জয়লাভ করেন বিনা প্রতিদ্বন্দ্বিতায়, তার প্রতিদ্বন্দ্বী কোনো প্রার্থী ছিল না। সর্বশেষ দু হাজার চব্বিশ সালে যখন মনোনয়ন দেওয়া হয়, সিদ্দিকুর রহমান পাটোয়ারি মনোনয়ন পান এবং সেই আসন থেকে অর্থাৎ নাটোর চার আসন থেকে উনি বিপুল ভোটের ব্যবধানে জয়লাভ করেন। তো এটাই হচ্ছে আসলে নাটোর চার আসনের বিগত দিনের নির্বাচনী ইতিহাস।